ছোলে ভাটুরে আমাদের ভীষণ প্রিয় একটি খাবার। আমরা প্রায়শই রেস্টুরেন্টে গিয়ে অনেক দাম দিয়ে এই পদটি অর্ডার করে থাকি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব খুবই কম সময়ে এবং অল্প উপকরণে বাড়িতেই কিভাবে এই পদটি তৈরি করা হয়। পারমিতার হেসেলের আমার সকল দর্শক বন্ধুদের জানাই স্বাগত। ছোলে বানানোর জন্য আমার প্রথমেই যেটা প্রয়োজন সেটা হলো কাবলি ছোলা। এখানে কাবলি ছোলা আমি সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। পরের দিন সামান্য জল দিয়ে কাবলি ছোলাটা প্রেসার কুকারে ট্রান্সফার করে দিয়েছি। আর তার মধ্যে দিয়েছি স্বাদ মতন লবণ। আর এখানে দেখুন একটা পোটলা দিয়েছি, এই পোটলার মধ্যে আমি নিয়েছি দারচিনি, ছোটো এলাচ, লবঙ্গ আর 2 চামচ চায়ের পাতা। যেই চা আমরা প্রতিদিন বাড়িতে খাই সেই চায়ের পাতাই আমি এখানে ব্যবহার করেছি। চায়ের পাতা দেওয়ার কারণে এই ছোলের রং ভীষণ সুন্দর হবে। এখানে এবার প্রেসার কুকারের ঢাকনাটা আমি লাগিয়ে দিচ্ছি, ওপরের হুইসেলটাও লাগিয়ে দিয়ে 3টে থেকে 4টে সিটি আমি দিয়ে নেব। দেখুন ছোলাটা কত সুন্দর সেদ্ধ হয়েছে আর রংটাও খুব সুন্দর হয়েছে। একটা ছোলা ভেঙে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। ছোলাটা দেখুন গোটা আছে, অথচ সব ছোলাগুলোই সেদ্ধ হয়ে গেছে। কড়াইয়ে সর্ষের তেল গরম করে তার মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ গোটা জিরে আর একটা শুকনো লঙ্কা। ফোড়নটা সামান্য ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিয়েছি দুটো মিডিয়াম সাইজের কাটা পেঁয়াজ। পেঁয়াজটাও দেখুন নরম হয়ে গেছে, সামান্য ভেজে নিয়েছি। এবার এর মধ্যে অ্যাড করে দিলাম দুটো পেঁয়াজ, সামান্য রসুন আর কাঁচা লঙ্কা আমি বেটে রেখেছিলাম, সেই বাটাটা দিয়েও আবার এই মশলাটা ভালো করে কষিয়ে নেব।
অ্যাড করে দেব সামান্য কিছু গুঁড়ো মশলা। এখানে আমি দিয়েছি হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর ছোলে মশলার পাউডার। এই গুঁড়ো মশলাটাও এবার এই পেঁয়াজের সাথে ভালো করে মিশিয়ে নেব। যদি মনে হয় মশলাটা পুড়ে যাচ্ছে, সেক্ষেত্রে সামান্য জল অ্যাড করে আবারও মশলাটা কষিয়ে নেব।
মশলাটা ততক্ষণ কষিয়ে নেব যতক্ষণ না মশলার কাঁচা গন্ধ চলে যাচ্ছে আর সাইড দিয়ে তেল বেরিয়ে আসছে। মশলা যত ভালো কষানো হবে এই ছোলের স্বাদও ততটাই ভালো হবে।
ভালো করে মশলাটা কষানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি দুটো টমেটো এখানে দিয়েছি আর দিয়ে দিলাম স্বাদ মতন লবণ। এখানে দেখুন টমেটোটা দেওয়ার পরে আমি লবণটা অ্যাড করেছি যাতে টমেটোটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যায় আর গলে যায়।
দেখুন, মশলার সাথে টমেটোটা খুব ভালো মতন মিশে গেছে আর মশলাটাও বেশ ভালো কষানো হয়ে গেছে। এরপরে এখানে আমি অ্যাড করে দেব সেদ্ধ করে রাখা ছোলা। আমি ছোলা সেদ্ধর জল সমেতই এখানে আমি অ্যাড করে দিলাম। এবার মশলার সাথে ছোলাটা ভালো করে কষিয়ে নেব।
এই ছোলাটা এতটাই সুস্বাদু হয়, শুধু ভাটুরে নয়, এটা আপনারা রুটি, পরোটা, লুচির সাথেও খেতে পারবেন। অসাধারণ হয় এই ছোলার রেসিপি। নামানোর সময় আমি এখানে দিয়ে দিলাম বেশ কিছুটা কুচনো ধনেপাতা। আপনারা চাইলে গরম মশলাও অ্যাড করতে পারেন, তবে এই সিজনে ধনে পাতাটা দিলেই এর টেস্ট বেশি ভালো হয়। ছোলে আমাদের কমপ্লিট হয়ে গেছে। এবার চলুন বানিয়ে নিই ভাটুরে। 2 কাপ ময়দার মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতন লবণ, চিনি আর সামান্য সাদা তেল দিয়ে এবার খুব ভালো করে আমি ময়াম দিয়ে নেব ময়দাটা। ময়দা ভালো মতন ময়াম হয়েছে কি না বুঝবেন কেমন করে দেখুন, এইভাবে মুঠো করলে একটা মণ্ড তৈরি হয়ে যাচ্ছে আর চাপ দিলেই সেটা আবার ঝুরঝুর করে ভেঙে যাচ্ছে। ময়দাটা ভালো মতন ময়ম দেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতন টক দই। পুরো ময়দাটা আমি টক দই দিয়েই মেখে নেব। এখানে কোনো রকম জলের ব্যবহার না করে সম্পূর্ণ ময়দাটা আমি দই দিয়েই মেখে নিয়েছি। ওপর থেকে খুব সামান্য তেল আমি মাখিয়ে নিচ্ছি। এবার ঢাকা দিয়ে এটা আমি 2 ঘন্টা রেস্টে রেখে দেবো। 2 ঘন্টা পর দেখুন এটা কতটা সফট হয়ে গেছে। আমি আরও কিছুটা সময় নিয়ে ময়দাটা ঠেসে নেব। এরপর এর থেকে ছোট্ট ছোট্ট লেচি করে নিয়েছি। সাধারণত দোকানে যত বড় বড় ভাটুরে বানায়, আমি বাড়িতে একটু ছোট সাইজেরই বানাই, তাতে আমার বেলতে এবং ভাজতে দুটোই সুবিধা হয়। লেচিগুলো দেখুন ছোট ছোট করেই করেছি। এবার এই লেচিগুলো বেলে গরম তেলে ভেজে নেব। এই ভাটুরে গরম তেলের মধ্যে দিলেই বলের মতন ফুলে উঠবে। দেখুন আমি কিন্তু লুচির থেকে একটু বড় সাইজের বেলে নিচ্ছি। আমি এখানে গোল শেপ করছি, আপনারা চাইলে এটা ওভাল শেপেরও করতে পারেন। একদম বলের মতন দুদিকটাই ফুলে উঠবে আর খেতে তো অসাধারণ। সামনেই নতুন বছর শুরু, যে কোনো দিন ডিনারে এই রেসিপিটি আপনারা বানিয়ে নিতে পারেন। ভীষণই সুস্বাদু এবং বাড়ির সকলেই খুশি হয়ে যাবে।
দেখুন কতটা ফুলে উঠেছে। ব্যাস, এই গরম গরম ভাটুরে আর ছোলার সাথে পরিবেশন করতে পারেন সামান্য কিছু স্যালাড, তাহলেই ডিনারটা জমে যাবে। আমার আজকের এই রেসিপি আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে ভিডিওটি একটি লাইক করে শেয়ার করে দেবেন আর আমার বন্ধু হয়ে আমার পাশে থাকবেন। তাহলে আমি যখনই নতুন ভিডিও দেব আপনারা সবার আগে নোটিফিকেশান পেয়ে যাবেন, যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকা বেল আইকনটা প্রেস করে দেন। তাহলে আজকের মতন আমি আসি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। নমস্কার।